হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী ও একজন ন্যায়পরায়ণ বাদশাহ। কুরআন ও হাদিসে তার জীবন ও কর্মের উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন ইসরাইল বংশের একজন সম্মানিত নেতা। আল্লাহ তাআলা তাকে রাজত্ব, প্রজ্ঞা এবং বিশেষভাবে জবুর নামক কিতাব প্রদান করেন। হযরত দাউদ আলাইহিসসালামের বংশ পরিচয়। দাউদ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। তিনি ছিলেন ইসরায়েলি নবীদের অন্যতম একজন। একসময় ইসরায়েলি জাতি একটি শক্তিশালী শত্রু জালুত এর বিরুদ্ধে যুদ্ধে নামে। জালুত ছিল বিশাল দেহী ও ভয়ঙ্কর যোদ্ধা। দাউদ আলাইহিসসালাম তখন যুবক ছিলেন। তিনি সাহসের সঙ্গে যুদ্ধ করেন এবং জালুতকে হত্যা করেন। তার এই বীরত্বপূর্ণ কাজের কারণে তিনি মানুষের দৃষ্টিতে সম্মানিত হন এবং পরবর্তীতে নবী ও রাজত্ব লাভ করেন। হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহ তাকে রাজত্ব, প্রজ্ঞা দান করেন ও যা ইচ্ছা শিক্ষা দেন। আল্লাহর পক্ষ থেকে জবুর প্রাপ্তি। দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জবুর নামক কিতাব দান করেন। এটি ছিল ইবাদত ও উপদেশের একটি ধর্মগ্রন্থ, যা মূলত সঙ্গীত ও ডাচে পাঠ করা হতো। আর আমি দাউদকে জবুর প্রদান করেছি। আল্লাহ তাআলা তাকে অদ্ভুত কিছু ক্ষমতা দান করেন। পাহাড় ও পাখিরা তার সাথে তাসবিহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করত। লোহার জিনিস তার হাতে নরম হয়ে যেত এবং তিনি বর্ম তৈরি করতেন। সুন্দর কণ্ঠে জবুর পাঠ করতেন, শুনে মানুষ, পশু, পাখি বিমুগ্ধ হতো। সূরা আস-সাবাই এসেছে, হে দাউদ, আমি তোমাকে আমার পক্ষ থেকে অনুগ্রহ দান করেছি, পাহাড় ও পাখিদের তোমার সাথে তসবিহ পাঠ করার জন্য নিয়োজিত করেছি। হযরতে দাউদ আলাইহিস সালামের বিচার ও ন্যায়পরায়ণতা। হযরত দাউদ নবী ছিলেন অন্যতম ন্যায়পরায়ণ বিচারক। তিনি আল্লাহর সাহায্যে কঠিন কেসগুলোর সঠিক ফয়সালা করতেন। কুরআনে একটি ঘটনার উল্লেখ আছে যেখানে দুই ব্যক্তি তার কাছে বিচার নিয়ে আসে। সূরা আস-সাদে এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাকে শিক্ষা দেন বিচারক হিসেবে সতর্ক থাকার। দাউদ আলাইহিসসালামের পুত্র হিসেবে হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। দাউদ আলাইহিসসালামের পুত্র ছিলেন সুলাইমান আলাইহিসসালাম, যিনি পরবর্তীতে নবী ও রাজা হন এবং অনেক বেশি অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। হযরতে দাউদ আলাইহিসসালামের মৃত্যু কুরআনে সংক্ষিপ্তভাবে উল্লেখ আছে। তিনি আল্লাহর এক নির্বাচিত বান্দা হিসেবে মৃত্যুবরণ করেন। দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন শ্রেষ্ঠ নবী, যিনি একই সাথে রাজা, বিচারক, যোদ্ধা এবং সঙ্গীতপ্রিয় ইবাদতকারী ছিলেন। তার জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো সাহস, ধৈর্য, ন্যায়পরায়ণতা ও ইবাদতের গুরুত্ব।